নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 6টায় দেখুন, পরীক্ষা দুর্নীতি, রেল দুর্ঘটনা, মণিপুর হিংসা সবই চলছে আগের মতোই, তবুও প্রধানমন্ত্রী নিশ্চুপ, যেন আগের মতোই তিনি অজেয়। এই বিষয়টা নিয়েই আজকে বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে নাকানিচোবানি খাওয়া জনাদেশের পরেও অজেয় থাকার ভনিতা নরেন্দ্র মোদীর। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে আরেকবার বলে রাখি, এই প্রতিবেদনের ভালো মন্দ নিয়ে মন্তব্য করার সাথে সাথে কে কোন জায়গা থেকে দেখছেন বা মন্তব্য করছেন সেটা জানালে আমরা এবং আমাদের নিউজ নির্ভীকের দর্শকরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে একটা পারিবারিক বন্ধনের মতন বাঁধনে আবদ্ধ হতে পারবো বলে আশা করি। ব্যাস, এইটুকুই বলার। এবার প্রতিবেদনে ফিরি। নতুন জোট সরকার গঠন করে নরেন্দ্র মোদী তার তৃতীয় দফার প্রধানমন্ত্রিত্ব শুরু করলেন বটে, কিন্তু দেখা যাচ্ছে পূর্বতন বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিজেপি সরকার যে নিয়মে চলছিল আগের বারে, সেই নিয়মই যেন বহাল রয়েছে এবং পরীক্ষা দুর্নীতি, রেল দুর্ঘটনা, মণিপুর হিংসা সব চলছে এবং প্রধানমন্ত্রীও সেই আগের মতোই নিশ্চুপ। ওদিকে তার মন কি বাত আবার চালু হতে চলেছে, কিচ্ছু বদলায়নি। এ কি লোকসভা নির্বাচনের জনাদেশের অপমান নয়? লিখেছেন রাজদীপ সারদেশাই। অভূতপূর্ব এই লোকসভা নির্বাচনের ফলাফল দেশের রাজনৈতিক নেতৃত্বকে আরও বিনীত করে তুলবে, আমরা ভেবেছিলাম এটাই, কিন্তু দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী সরকারের ভাবখানা এমন যেন তারা আদপে 400 পার, অর্থাৎ 400টা আসনে জিতেই এই জয় নিশ্চিত করেছে। আর কংগ্রেসও কিছু কম যায় না, তাদের ভাব এমন যেন সংখ্যাগরিষ্ঠতা তারাই পেয়েছে। ভারতীয় রাজনীতিকে যেখানে মেরু বিভাজন থেকে কিছুক্ষণের জন্য অন্তত বের করে শ্বাস নিতে দেওয়া দরকার, সেখানে উল্টে ভেদাভেদ বৈরিতার পুনরুত্থান ঘটছে নবকলেবরে। বিশ্বাস না হলে জলজলে উদাহরণ হচ্ছে লোকসভা স্পিকারের নির্বাচন নিয়ে অহেতুক বখেড়া এবং কোন্দল। দেখেই বোঝা যাবে শান্তি এবং ঐক্য নির্মাণের চেষ্টায় নিদারুণ অভাব না থাকলে এমনটা আসলে ঘটে না। দুশ্চিন্তার আরো অনেক লক্ষণ রয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের পিছনে এখনো পড়ে রয়েছে ইডি, এখনো পড়ে রয়েছে সিবিআই। ইডির একটা মামলা থেকে জামিন পেয়েছেন তিনি, তার হয়তো কয়েক ঘন্টা হয়েছে বড় জোর, কেজরিওয়ালকে গ্রেপ্তার করে নিয়ে যেতে এসেছে সিবিআই। ঔপন্যাসিক অরুন্ধতী রায়ের বিরুদ্ধে 14 বছরের পুরনো মামলা আবার নতুন করে ফাইলের স্তূপ থেকে তুলে আনা হয়েছে এবং তার বিরুদ্ধে নতুন করে বিচারের ঘটা জেগেছে। উত্তরপ্রদেশে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙার কাজ চলছে বহাল তবিয়তেই। তাহলে পরিবর্তনটা কি হলো? যেন সত্যিই 400ই পার। আর গোরক্ষকদের জুলুম আবার শুরু হয়ে গিয়েছে। তিনজন গবাদি পশু ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা করেছে তারা, এই মাসের শুরুর দিকের কথা। তাহলে ঘটনাক্রম আমরা দেখতে পাচ্ছি যে পুরনো বিজেপি সরকার বা নরেন্দ্র মোদী সরকার যেমনটা ছিল, এই 2024।
পর নতুন সরকারের ভূমিকা একেবারে তেমনটাই। ভোটারদের এই জনাদেশকে যেভাবে তীব্র অসম্মানিত করা হচ্ছে, তাতেও আর অবাক হওয়া উচিত মনে হচ্ছে না। নরেন্দ্র মোদীর ক্ষমতাতন্ত্রের অন্যতম পদ্ধতিই হলো তার শাসন ব্যবস্থায় যা কিছু রাজনৈতিক বা সামাজিক দুর্বলতা, সেসব সর্বসমক্ষের কাছে পুরোপুরি আড়াল করে রাখা। গান্ধীনগর থেকে দিল্লি, অর্থাৎ মুখ্যমন্ত্রিত্ব থেকে প্রধানমন্ত্রিত্ব জুড়ে তার 23 বছরের নিরবচ্ছিন্ন শাসনকালে নরেন্দ্র মোদী একবারও তার সরকারের দুর্বলতা বা অক্ষমতা বা ভুল সিদ্ধান্তকে স্বীকার করেননি জনসমক্ষে, যা থেকে সহজেই বোঝা যাবে কেন 4 জুন বিজেপির নাকানিচোবানি খাওয়া জনাদেশ প্রাপ্তির পরেও নরেন্দ্র মোদীর হাবভাব যেন কিছুই হয়নি, কিছুই বদলায়নি। সেই একই রকম ক্যাবিনেট মন্ত্রক, দেশ বিদেশে সেই একই রকম বানানো ঘটনার ছটা বলে দিচ্ছে যে নরেন্দ্র মোদী তার প্রধানমন্ত্রিত্বের তৃতীয় দফাতেও নিজেকে বদলাতে নারাজ, তা তিনি যতই বর্তমানে একটা জোট সরকারের প্রধান নেতৃত্ব হয়ে থাকুন না কেন, উল্টে চলতি হাওয়ার পংক্তি হয়েই তার শাসন চলছে বেমালুম। কিন্তু এটাই কি হওয়ার কথা? এমনই হয় নাকি এটা তার অজেয় থাকার বিপুল ভনিতা? ক্ষমতাসীন সরকারের এই আয়োজন কি তাহলে বাস্তবোচিত না থেকে এখনো ঔদ্ধত্যে ডুবে আছে? নিট, ইউজি এবং ইউজিসি নেট পরীক্ষার ঘটনাই দেখুন না, রাস্তায় নামতে বাধ্য হলো পড়ুয়ারা। এত বড় একটা দুর্নীতির ঘটনা, অথচ অদ্ভুতভাবে মোদী সাহেব বেমালুম স্পিকটি নট. তিনি সমস্ত দায়িত্ব শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের উপর ন্যস্ত করেছেন, সরকারের তরফে বক্তব্য রাখার জন্য ন্যস্ত করেছেন। যথারীতি পূর্বতন বিজেপি সরকারেও ধর্মেন্দ্র প্রধানই শিক্ষামন্ত্রী ছিলেন, ফলে এহেন ঘটনায় তার আকাশ থেকে পড়ারও সুযোগ নেই। তবু কাতব কান্তা। আদপে এই পেপার লিক দুর্নীতিচক্র পুরনো পাপ ভূত হয়ে ফিরে আসার ধ্রুপদী দৃষ্টান্ত। বিগত 7 বছরে 70-এর বেশি জাতীয় এবং রাজ্য স্তরের পরীক্ষার পেপার লিক হয়েছে, আর তা রুখতে কর্তৃপক্ষ ধরাশায়ী, উপরন্তু জড় ভরত। মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান প্রাথমিকভাবে এই দুর্নীতি কিছুতেই মানতে রাজি হননি। তারপর দোষ দাগলেন প্রতিবাদী পরীক্ষার্থীদের উপর, আর শেষমেশ শেষমেশ একে নিতান্ত ভুলচুক বলে ধার্য করলেন। ফলে বুঝতে অসুবিধা হয় না যে তিনি এক সমান্তরাল বিশ্বে বসবাস করছেন, যেখানে তিনি ভাবছেন তিনি যা বলবেন মানুষ সেটাই বিশ্বাস করে নেবে। ধর্মেন্দ্র প্রধান হয়তো ভেবেছিলেন তাকে ওড়িশার প্রথম বিজেপি মুখ্যমন্ত্রী করে দেয়া হবে, কিন্তু এখন তাকে তার নিরবচ্ছিন্ন দায়িত্বের ভারে পরীক্ষা সংক্রান্ত দুর্নীতির মুখোমুখি কিন্তু হতেই হবে। ফলে তিনি এখন বেশ চাপে। উপহাসের কথা, মাননীয় প্রধানমন্ত্রীর বার্ষিক বক্তৃতা পরীক্ষা পে চর্চায় পড়ুয়ারা যখন জিজ্ঞেস করেছিল কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেব, তিনি তখন নিজের প্রতি গর্বের একখান গেয়েছেন। আর বাকি মোদী কেন্দ্রিক ইভেন্টে যেমনটা হয়ে থাকে আর কি, বেশ মহড়া দেওয়া এমন সব আয়োজনে নরেন্দ্র মোদী হয়ে ওঠেন ফিল গুড গুরু। ভালো ভালো নিশ্চিন্ত উপদেশ দেন, এই চর্চাতেও তার ব্যত্যয় ঘটেনি। কিন্তু পরীক্ষার্থীরা যে এই দুর্নীতির পাঁকে পড়ে সাহায্য চেয়ে বিভ্রান্ত হয়ে মরিয়া অবস্থায়, এখন মোদিজির টিকিটিরও পাত্তা নেই। কোনো রকম ব্যবস্থা বা আশ্বাসবাণী তো দূরস্থ, পরীক্ষার্থীদের প্রতি সহমর্মিতার এক বিন্দু শব্দ খরচ তিনি করার প্রয়োজন বোধ করেননি। এই সরকার কোনোভাবেই তাদের নির্বিবাদী কল্পলতা কমফোর্ট জোন থেকে বেরোতে রাজি নয়, যেন যে কোনো রকম খারাপ খবর বা অভিযোগ বা অনুযোগ তাদের কাছে অভিশাপ। কেন্দ্রীয় সরকারের এহেন কল্পময় সুখী সত্যগ্রহণে অনিচ্ছুক দশার আরও একটা উদাহরণ দেয়া যাক। প্রায় 13 মাস হতে চলল, মণিপুরে হিংস্রতার ধারা কিন্তু অব্যাহত। নিজের রাজনৈতিক মহিমা কাজে লাগিয়ে শান্তি আবহের ঝুঁকি নেওয়া তো দূর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর থেকে দূরে থাকাই বেছে নিয়েছেন। এমনকি এই অশান্ত পরিস্থিতিকালীন একবারও তিনি মণিপুর পরিদর্শনের প্রয়োজন বোধ করেননি। দীর্ঘ নির্বাচনী প্রচার অভিযানকালে নরেন্দ্র মোদী গুচ্ছ গুচ্ছ মিডিয়া ইন্টারাকশনে গিয়েছেন বটে, কিন্তু একবারের জন্যেও মণিপুরের পরিস্থিতির কথা উল্লেখ করেননি। যদিও এও দস্তুর, তাবৎ মিডিয়াকুল তাকে এহেন প্রশ্ন করারও প্রয়োজনীয়তা বোধ করেনি। উল্টে এইসবের কৈফিয়ত দেওয়ার দায়িত্ব ন্যস্ত করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপর। তিনি এই রাজ্যে শান্তি ফেরাবেন, রক্তারক্তি থামাবেন। এবং অমিত শাহ একাধিক উচ্চস্তরীয় রিভিউ মিটিং করেছেন মণিপুরের সুরক্ষা মন্ত্রকের সঙ্গে, কিন্তু সেখানে গিয়ে রাজনৈতিক মধ্যস্থতা এবং মানুষের মধ্যে পৌঁছে যাওয়াটা যে জরুরি, তাতেই যে নিরাময় ঘটবে সেসবের চিন্তা বা পদক্ষেপ তো কই ধরা পড়ছে না। তো এবার রেলপথে নামা যাক। মোদী সরকারের গর্বের অলংকার হচ্ছে, মানে অলংকার ভূষণ বলে কথা এই রেল। হা হতম্বি, একাধিক রেল দুর্ঘটনা। সাম্প্রতিকতম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ, যা রেলওয়ে সুরক্ষা পদ্ধতির খামতির ফাটলে আরও তীব্র আলোকপাত করেছে। এই দেশের বহুদা বিস্তৃত বিপুল রেলপথ জালিকায় বহু প্রতীক্ষিত অ্যান্টি কলিশন সিস্টেম কবচ, কোট আনকোট কবচ আয়োজন কতিপয় রেলপথে প্রযুক্ত। এবং শিক্ষামন্ত্রীর মতোই অশ্বিনী বৈষ্ণব যথারীতি নতুন সরকারে সেই রেলমন্ত্রী হিসাবেই নিযুক্ত হয়েছেন। উপর্যুপরি রেলওয়ে এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক ছাড়াও তাকে তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের দায়িত্ব দেয়া হয়েছে। খোরাক বলবো নাকি নিয়তি বলবো জানি না, এই দুর্ঘটনার দিন আমাদের এহেন মাল্টিটাস্কিং মন্ত্রীমশাইকে গুরুদায়িত্ব দেয়া হয়েছিল মহারাষ্ট্র নির্বাচনের কো ইনচার্জ হিসেবে। আমাদের দেশ কি একজন ফুল টাইম রেলমন্ত্রীও পাবে না, নাকি এই প্রশ্ন করাটাও এখন সিলেবাস বহির্ভূত হয়ে দাঁড়িয়েছে? একের পর এক বন্দে ভারত এক্সপ্রেস ট্র্যাকে নামানোর সময় সাহংকারে সবুজ পতাকা নাড়াতে যখন পিছপা হয় না এই সরকার এবং তার নিযুক্ত মন্ত্রী, তাহলে রেলের বিপর্যয়ের দায় নেওয়ার বেলায় এই স্বীকারোক্তি মোহ কোথায় পালায়? সত্যিটা এই যে তীব্র এক উদাসীন নিষ্কর্মা পরিচালন পদ্ধতি চলছে এই কেন্দ্রীয় সরকারের আওতায়, যেখানে সমস্তটা চলছে হাতে গোনা কয়েকজনের নিয়ন্ত্রণে, আর সেখানে সরকার এবং পার্টির মধ্যেকার বিভাজন রেখা হয়ে আছে আবছা। সেখানে সিদ্ধান্ত গ্রহণ এতটাই অস্বচ্ছ যে তার ফলাফলের দায়ভার নেওয়ার ন্যূনতম অওকাতটুকুও নেই। আর এখানেই গয়ংগচ্ছ যেমনকে তেমন সরকার পরিচালন পদ্ধতির ফিরে আসা নিয়ে প্রশ্ন ওঠে। আগের বার দানবীয় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি বকলমে মোদী সরকার এলো, আর একরোখা পদক্ষেপ শুরু হলো। একে একে কোণঠাসা করা হলো বিরোধী পক্ষকে, আর কোনো রকম সরকার বিরোধিতা বা সরকারের সমালোচনাকে দাগিয়ে দেওয়া শুরু হলো দেশদ্রোহী রূপে। কিন্তু 2024-এর নির্বাচন দেখিয়েছে মোদির একাধিপত্য আর একখান মুখ হিসাবে নেই, একই সঙ্গে আরও শক্তিশালী হয়ে উঠেছে বিরোধী পক্ষ, যার ফলে বিরোধী স্তরের জোর আরও বাড়বে, এমনকি তারা নতুন নতুন ভাবনা চিন্তা এবং লক্ষ্যের আয়োজন করতেও পারবে। এবারে জনসাধারণ্য পরিগণিত একটা স্বৈরাচারী সরকার হয়তো তাদের হাবভাব সহজে বদলাবে না, কিন্তু একদিন না একদিন তাদের স্বেচ্ছাচারী কল্পনা চর্চা ছেড়ে বাস্তবের মাটিতে আছড়ে পড়তেই হবে। প্রায় একটা দশক ক্ষমতাসনে থেকে অন্ধের পটি বেঁধে সবকিছুকে অস্বীকার করা মোটেই আর বুদ্ধিমানের কাজ হবে না। পুনশ্চ বলতে হয়, এই সপ্তাহান্ত থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার তার মাসিক মন কি বাত রেডিও বার্তা দেওয়া শুরু করবেন, যা থেকে বোঝা যায় তিনি তার জনসংযোগের ধরন মোটেই কিন্তু পাল্টাচ্ছেন না। তাহলে মোদিজির কাছে আমার একান্ত চাওয়া, তার মন কি বাত অনুষ্ঠানেই না হয় তিনি আমার আজকের লেখায় তুলে আনা প্রশ্নগুলোর জবাব দিন, তা সে যতই অস্বস্তিকর লাগুক না কেন, লিখেছেন রাজদীপ সারদেশাই। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 6টা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। বদলে যাওয়া সময় সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ সমস্ত রকমের বিষয় নিয়ে থাকছে জাতীয় প্রতিবেদন, থাকছে গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো আমাদের ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। আমাদের ক্ষেত্রেই হয়তো এটা ঘটছে, ফলে বেশিরভাগ দর্শকের কাছেই যে আমাদের ভিডিওর নোটিফিকেশন পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন।
ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।